নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University B A general Bangla D S C four পেপারের সাজেশান দিচ্ছি, G four D S C four paper, Bangla শিশু ও কিশোর সাহিত্য পাঠ। তো এই পেপারটার সাজেশান দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি কিছু, দেখো স্টাডি মেটেরিয়াল দিচ্ছি। এর আগে পদী পিসির বর্মি বাক্স এবং টুনটুনির গল্পের স্টাডি মেটেরিয়াল দেওয়া হয়েছে। বাকি যে স্টাডি মেটেরিয়ালগুলো রয়েছে সেটা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, তার লিঙ্কও ডেসক্রিপশানে পেয়ে যাবে। ভিডিওর মাঝে আমি পাসওয়ার্ড বলে দেবো। আর বাকি যে দুটো আছে, যে পদী পিসির বর্মি বাক্স এবং টুনটুনির গল্প, সেইটা কিন্তু আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। বারবার লিঙ্ক তৈরি করা মুশকিল, পিডিএফ তৈরি করা, তো আমি সেইটা দিয়েছি, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। আর সমস্ত বাকি যে রইল রাজকাহিনী এবং ইউনিট ওয়ানের, সেটা সমস্ত কিন্তু নোটস তোমরা পেয়ে যাবে আজকে, আজকে ডেসক্রিপশনে ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে। তো দেখো, প্রথম ইউনিট থেকে বাংলা শিশু সাহিত্য ও কিশোর সাহিত্য সম্পর্কে সাধারণ ধারণা, এটা হচ্ছে ইউনিট ওয়ানের, এটারও আজকে স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে। একটা জিনিস মনে রাখবে যে ইউনিট ওয়ান ছাড়া বাকি সব ইউনিট কিন্তু টাফ। ইউনিট ওয়ানেই একমাত্র ছয় সাতটা কোশ্চেন পড়লে তার মধ্যে থেকে আসবেই, কিন্তু ইউনিট টু থেকে অর্থাৎ টুনটুনির গল্প বা রাজকাহিনী এইগুলো থেকে কিন্তু কমন পাওয়া মুশকিল। এখানে পড়া তো বুঝেও পড়তে হবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন চেক করলে সেখানে তোমরা বুঝবে। অনেকেই আছো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন শুধু পড়ে যাবে, সেখানে কিন্তু প্রবলেম হয়ে যাবে যে প্রথমটাই হয়তো কমন পাবে প্রথম ইউনিট থেকে, তারপর থেকে কিন্তু পাঁচ নম্বর হোক দশ নম্বর হোক কমন পাবে না। অনেকেরই ধারণা প্রিভিয়াস ইয়ার সলভ করে যাব কমন হয়ে যাবে, কিন্তু হচ্ছে না তো কমন প্রথম ইউনিট ছাড়া। তাই যেগুলো দিচ্ছি এখন পড়তে থাকো, ফাইনাল সাজেশান তো তোমরা পাবেই পাবে, কিন্তু যেগুলো দিচ্ছি সেগুলো পড়ো। বেশি কোশ্চেন বলে ছেড়ে দিও না, কারণ ছ মাস আগে তোমরা স্টাডি মেটেরিয়াল পেয়ে যাচ্ছ, পাঁচ ছ মাস আগে, এবং সাজেশান পেয়ে যাচ্ছ, অবশ্যই পড়ো। এটা কিন্তু কঠিন পেপার রয়েছে, প্রথম ইউনিট ছাড়া বাকি কিন্তু সবই কঠিন হবে। তো প্রথম ইউনিটের প্রথম প্রশ্ন, উনিশ শতকে শিশু সাহিত্য সাহিত্যে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, বিংশ শতাব্দীর শিশু সাহিত্যের বিষয়ে একটি সংক্ষিপ্ত রূপরেখা তৈরি করো। বাংলা শিশু সাহিত্যে সুকুমার রায়ের অবদান আলোচনা করো। বাংলা শিশু ও কিশোর সাহিত্য রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। বাংলা শিশু ও কিশোর সাহিত্য বিকাশের সাময়িক পত্রের ভূমিকা লেখো। এবার দেখো, এখানে সাময়িক পত্র বলতে বঙ্গদর্শন, দিগদর্শন, এইগুলো এইগুলোতে এইগুলো সম্বন্ধে তোমাদের লিখতে হবে। শিশু সাহিত্যে যেগুলো এখানে ছাপানো হয়েছিল সেগুলো সম্বন্ধে লিখতে হবে, নোটস আমি দিয়ে দিচ্ছি। বাংলা শিশু কিশোর সাহিত্যে সত্যজিৎ রায়ের কৃতিত্ব, বাংলা গোয়েন্দা কাহিনী রচনা সত্যজিৎ রায়ের কৃতিত্ব। এবার এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু প্রায় সেম আছে, আমি যে প্রশ্নের উত্তরটা দিচ্ছি সেইটা লিখবে, এই দুটো প্রশ্ন কিন্তু কমপ্লিট হয়ে যাবে তোমাদের। একটা যেটা দিচ্ছি সেটা পড়লেই দুটো কমপ্লিট হয়ে যাবে, কারণ এই বাংলা শিশু সাহিত্য রচনা সত্যজিৎ রায়ের কৃতিত্বের পরিচয় দাও, ওইটার মধ্যে বাংলা গোয়েন্দা কাহিনী যতগুলো সত্যজিৎ রায় লিখেছে তারও কিন্তু ডিটেলস রয়েছে। পরেরটা হচ্ছে বাংলা শিশু সাহিত্যের ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান সম্পর্কে আলোচনা করো। এগুলো প্রতিটাই কিন্তু সহজ সরল কোশ্চেন, এগুলো খুব একটা কঠিন না, এগুলো পড়তেই হবে, কারণ প্রথম ইউনিটটাই সোজা, বাকিগুলো তো কমন পাওয়া যাচ্ছে না, কারণ কোশ্চেনের লাইন তুলে দিচ্ছে, কঠিন রয়েছে। টুনটুনির বই থেকে কোশ্চেন হবে, টুনটুনির বইয়ে প্রাণীদের মধ্যে শিয়ালের ধূর্ততা ও কৌশলী বুদ্ধিমত্তার পরিচয় দাও। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর টুনটুনির বই গ্রন্থে শিশু মনস্তত্ত্বের যে বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তার পরিচয় দাও। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী টুনটুনির বই গ্রন্থের পান্তা বুড়ির কথা গল্পে কিভাবে চোর ধরা পড়েছিল তা গল্পের গল্পটির কাহিনী অবলম্বনে আলোচনা করো। টুনটুনির বইয়ের প্রথম তিনটি গল্পে টুনটুনির চরিত্রের বুদ্ধিমত্তার পরিচয় দাও। টুনটুনি আর রাজার কথা গল্পের সারমর্ম নিজের ভাষায় মূল্যায়ন করো। টুনটুনির বই গ্রন্থের আলোকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রচনাশৈলীর স্বতন্ত্র পরিচয় দাও, স্বাতন্ত্র্যের পরিচয় দাও। না ভাই, তোমার সঙ্গে আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও, কে বলেছিল? বক্তা কিভাবে বারংবার ঠকে গিয়েছিল গল্পটি অবলম্বনে তা আলোচনা করো। অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী, রাজকাহিনীর উৎস কোন গ্রন্থ? এই গ্রন্থে লেখকের স্বাতন্ত্রতার পরিচয় দাও। অবনীন্দ্রনাথ রাজকাহিনী গ্রন্থের প্রতিটি গল্পের কথা দিয়ে ছবি এঁকেছেন, গল্পগুলি অনুসরণে আলোচনা করে দেখাও। রাজকাহিনীর অন্তর্গত শিলাদিত্য গল্পে বর্ণিত সুভাগার জীবন কাহিনীর পরিচয় দাও। বাপ্পাদিত্য গল্পে অবনীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, দুজনে চিরদিন দুজনের সন্ধানে ফিরেছিলেন, কিন্তু ইহলোকে মিলন হয়নি। প্রাসঙ্গিক কাহিনীটি সংক্ষেপে আলোচনা করো। রাজকাহিনী গ্রন্থে হাস্যরসের উপাদান বিষয়ে আলোচনা করো। অবনীন্দ্রনাথের সঙ্গীতময় অসামান্য স্পন্দিত গদ্য রাজকাহিনীর কাহিনীগুলিকে দান করেছে এক অনন্য বিশিষ্টতা, আলোচনা করো। পৃথ্বীরাজকে তার পাঁচ সঙ্গীর নাম কি? এইটা এইটা কিন্তু এইগুলো পাঁচেও আসতে পারে। পৃথ্বীরাজকে তার পাঁচ সঙ্গীর নাম কি? সংগ্রাম সিংহ গল্পে পৃথ্বীরাজের যে বীরত্ব বর্ণিত হয়েছে তা সংক্ষেপে লেখো। রাজকাহিনী গ্রন্থের শ্রেণী নির্ণয় করো। ইতিহাস নয়, ইতিহাস আশ্রিত রোমান্স আলোচনা করো। রাজকাহিনী গল্পের ঐতিহাসিক সত্যতা নিরূপণ করো। তো এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু প্রায় সেম হবে। লীলা মজুমদারের পদীপিসির বর্মী বাক্স থেকে প্রথম প্রশ্ন, পদীপিসি চরিত্রে ভুলে যাওয়ার প্রবণতা সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর, পদীপিসির বর্মী বাক্স শেষ পর্যন্ত কিভাবে উদ্ধার হলো গল্পটি অনুসরণে তা আলোচনা করো। অথবা এই প্রশ্নটা এরমভাবেও আসতে পারে, পদীপিসির বর্মী বাক্স গল্পে পদীপিসি কিভাবে ডাকাতদের হাতে হেনস্থা হয়েছিলেন এবং কিভাবে তা উদ্ধার পেয়েছিল তা গল্পটি অবলম্বনে আলোচনা করো। পদীপিসির বর্মী বাক্স গ্রন্থে স্বপ্ন ও বাস্তবের দোলাচলতার পরিচয় দাও।
দেখো এই দুটো প্রশ্ন, এই যে দুটো প্রশ্ন যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই এই প্রশ্নটা কিন্তু বানিয়ে লিখতে পারবে, কোনো অসুবিধা নেই। কোশ্চেনগুলো হয়তো মনে হচ্ছে অনেকগুলো কোশ্চেন, কিন্তু প্রতিটা কিন্তু বানিয়ে লিখতে পারবে প্রতিবেশী বর্মী বাক্স। সেখানে রাজকাহিনী কিন্তু একটু আলাদা, প্রতিটা কোশ্চেন প্রায় আলাদা মতন রয়েছে, কিছু কোশ্চেন হয়তো এক হতে পারে, তো বেশিরভাগ আলাদা। প্রতিবেশী বর্মী বাক্স সেই কিন্তু জিনিসটা আলাদা আলাদা নেই, প্রায় একই একই রয়েছে। এবার প্রতিবেশী বর্মী বাক্স গ্রন্থে শিশু মনস্তত্ত্বের যে পরিচয় পাওয়া যায় তা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, প্রতিবেশীর বর্মী বাক্স রচনার প্রেক্ষাপট পরিচয় দিয়ে নামকরণের সার্থকতা বিচার করো। এবার দেখো অর দিয়ে আছে প্রতিবেশীর বর্মী বাক্স রয়েছে, গল্পের নামকরণের একটি চমক আছে, তার বিষয়ে আলোচনা করো। এবার এই যে প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নটা দেখো প্রেক্ষাপট, এই এই দুটো প্রশ্ন পড়লে, এইটা পড়লে কিন্তু প্রেক্ষাপট অনেকটা তোমাদের তৈরি হয়ে যাবে। এটা ভালো যদি করে পড়ো তাহলে এই প্রশ্নটার উত্তর দিতে কিন্তু সহজ হয়ে সহজ হয়ে উঠবে, তাই অসুবিধা কিছু নেই। তাহলে দেখা যাচ্ছে যে তিনখানা কোশ্চেন কিন্তু তোমাদের অনায়াসে সমাধান হয়ে যাবে যদি একটা ভালো করে পড়ো। প্রতিবেশীর বর্মী বাক্স গল্পে গল্পকথকের স্বরূপ বর্ণনা করো। প্রতিবেশীর বর্মী বাক্স গ্রন্থে ভাষা ব্যবহারের লেখিকার দক্ষতা আলোচনা করো, অথবা প্রতিবেশীর বর্মী বাক্স রচনায় লীলা মজুমদারের কৃতিত্ব আলোচনা করো। এই হলো তোমাদের বড় প্রশ্ন। পাঁচ নম্বরের জন্য এই প্রশ্নগুলো দেখবে। যেমন এগুলো এগুলো খুব আসে আবল তাবল, এই যে এগুলো এগুলো কিন্তু আলাদা করে তোমাদের পড়তে হবে না, তার কারণ হচ্ছে বড় প্রশ্ন যখন পড়বে তার মধ্যে কিছুটা তো এগুলো থাকবে, সেখান থেকে কিন্তু বানিয়ে, বেশি বড় তো লিখতে হয় না, অবশ্যই বানিয়ে লিখতে পারবে এগুলো। এগুলো হচ্ছে পাঁচ নম্বর, এগুলো ভালো করে পড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।